ঘুম না আসলে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তে বলেছেন, আসুন জেনে নিই। ঘুম বান্দার জন্য আল্লাহর এক মহা অনুগ্রহ। মানুষ ঠিকভাবে ঘুমাতে না পারলে দুনিয়ার কোনো কাজই সুস্থ ও স্বাভাবিকভাবে সম্পন্ন করতে পারবে না। মানসিক প্রশান্তির অন্যতম উপসর্গ এ ঘুম। কিন্তু সমাজে এমন অনেক মানুষ আছে যাদের অধিকাংশের ঘুমের ঔষধ খেয়ে ঘুমাতে হয়, আবার অনেকে ঘুমের ঔষধেও কাজ হয় না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষিত একটি দোয়া রয়েছে যা ঘুমের আগে পড়লে ঘুম চলে আসবে। যে দোয়া পড়তে তিনি সাহাবী হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিয়েছিলেন। হাদিসে এসেছে, হযরত সুলাইমান ইবনে বুরাইদা রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, হযরত খালিদ ইবনে ওয়ালিদ আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ দায়ের করে বলেন, হে আল্লাহর রাসূল, দুশ্চিন্তা ও মানসিক চাপের কারণে আমি রাতে একেবারেই ঘুমাতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি কিছু নসিহত ও পরামর্শ দিন যাতে প্রশান্তির ঘুম আমি যেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যখন তুমি বিছানায় আশ্রয় গ্রহণ করো, অর্থাৎ ঘুমাতে যাও, তখন মন থেকে পড়ো, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি সাবঈ ওয়ামা আযাল্লাত ওয়া রাব্বাল আরদিনা ওয়ামা আকাল্লাত ওয়া রাব্বাশ শায়াতিনি ওয়ামা আদাল্লাত কুল্লি যাররাম মিন শাররি খালকিকা কুল্লিহিম জামিআ আন ইয়াফরুতা আলাইয়া আহাদুহুম মিনহু আও ইয়াবগি আলাইয়া আযজা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। মুসলিম মিশকাত। এটি মুখস্থ করা যদি কষ্টসাধ্য মনে হয় তাহলে শুধু বাংলা অর্থটি মুখস্থ করে নিতে পারেন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন সকল ভাষাই বুঝেন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, সাত আকাশের প্রভু এবং যার উপর তা ছায়া বিস্তার করেছে, সাত জমিনের প্রভু এবং যা কিছু তা উত্থাপন করেছে, আর শয়তানদের প্রতিপালক এবং এরা যাদেরকে বিপদগামী করেছে, তুমি আমাকে তোমার সব সৃষ্টিকুলের অনিষ্টতা থেকে রক্ষার জন্য আমার প্রতিবেশী হয়ে যাও, যাতে সেগুলোর কোনোটি আমার উপর বাড়াবাড়ি করতে না পারে অথবা আমার বিরুদ্ধে বিদ্রোহ করতে না পারে। সম্মানিত তোমার প্রতিবেশী, সুমহান তোমার প্রশংসা, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি ব্যতীত আর কোনো মাবুদ নেই। সুবহানাল্লাহ। আলোর পথের দর্শকদের জন্য আমরা এই ভিডিও ডেসক্রিপশনে আরবি লেখা, উচ্চারণ সহ বাংলা অর্থ দিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটি ভাই দোয়াটি মুখস্থ করে নিব। এই বর্তমান জামানায় অনেকেই নির্ঘুম রাত কাটায়, বিভিন্ন মানসিক অশান্তি, চাকুরি বাকরি, ব্যবসা বাণিজ্য ঘটিত সংকট, সবকিছু মিলিয়ে দুনিয়াতে বিভিন্ন সংকটে আমরা জীবনযাপন করি। হাজারো দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে প্রতিদিন রাতে যেন আমরা প্রশান্তির সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে সকল কিছু তাওয়াক্কুল করে প্রশান্তির ঘুম যেতে পারি, তাই দোয়াটি আমরা প্রত্যেকটি ভাই এবং প্রত্যেকটি বোন শিখে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রচণ্ড মানসিক চাপ ও অস্বস্তিতে এ দোয়া পড়ে ঘুম লাভের তৌফিক দান করুক, আমিন। আর ঘুমের মাধ্যমে শারীরিক প্রশান্তি লাভে হাদিসের আমল যথাযথ করার তৌফিক দান করুক।